সবার সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। তো সবাইকে অনুরোধ করবো মুভিটা দেখার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি তার।
আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আমার জীবনের প্রথম, আমার যেমন আমি আমার এক চেয়ারে বসতে পারবো কখনো, কাজী হায়াত স্যার, বাপি ভাই, বেলাল সানি ভাই, এখানে সীমান্ত আছে, আপনারা সবাই আছেন। অবিশ্বাস্য সত্য হলেও আজকে মানে কথাটা বলতে হচ্ছে যে এতগুলো মানুষের সামনে আমি কখনো বসতে পারবো এটা কখনোই ভাবিনি।
শালা এতক্ষণ পরে ছাড়ছে।
তো সবাইকে জানাই আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম এবং ভালোবাসা। আসলে আমি একটু এক্সাইটেড, অনেক ভীষণ এক্সাইটেড, একটু নার্ভাসনেসও কাজ করছে, কারণ ফার্স্ট টাইম এত এত মানুষের সামনে কথা বলছি এরকম ক্যামেরার সামনে। তো যাই হোক, এই ডেঞ্জার জোন ছবিটা আমাদের স্বপ্নের ছবি, শুধু স্বপ্ন বললেও ভুল হবে, স্বপ্নের থেকেও যদি কিছু থেকে থাকে মানে সেটা। তো আজকে এই ছবিটার পেছনে যারা আছে তারা সত্যি অনেক পরিশ্রম করেছে। যেমন বেলাল সানি ভাই আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে, বাপ্পি ভাই অনেক সাপোর্ট করেছে, তারপরে এখানে যারা যারা ছিল, পেছনে কথা বলতে হয় আমার ভাইয়া জাজমা মিডিয়ার সিইও আলিমুল্লাহ খোকন ভাই, সেও আমাকে এই ছবিটাতে করার জন্য ইন্সপায়ার করেছে। আর সব মিলিয়ে এই মুভিটা করতে গিয়ে আমাদের অনেক পরিশ্রম হয়েছে, সেটা তো সবাই বলবো। আর একটা কথা আমি না বললেই না, বাপ্পি ভাই আমাকে একদিন, আমি যে কথাটা সবার কাছেই বলি, সেদিন বলতে চেয়েছিলাম বলতে পারিনি। বাপ্পি ভাই একদিন আমি ফ্রাইডে ছিল নামাজ পড়তে, বাপ্পি ভাই কানে কে জানি বলেছে যে আজকে শুক্রবার তারেক তো নামাজ পড়ে। তো বাপ্পি ভাই বলতেছে তারেক তুমি নামাজে যাও। আমি বলতেছি ভাইয়া নামাজে যাবো, এখন নামাজ গেলে তো আবার শুটিং মেকআপ আবার তুলতে হবে, আবার করতে হবে। ভাইয়া বলছে তোমার জন্য দরকার হলে শুটিং অফ থাকবে 2 ঘন্টা, তুমি যাও নামাজে যাও। এই কথাটা শোনার পরে এত ভালো লাগছে যে বাপ্পি ভাই জেনুইনলি আসলে মানে এইরকম সাপোর্ট যদি না দিত তাহলে হয়তো বা এরকম অ্যাক্টিং করতে পারতাম না, অভিনয় করতে পারতাম না। এর জন্য বাপ্পি ভাইকে আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার ধন্যবাদ। তো এটাই হচ্ছে মানে কথা। আসলে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।